তালা সে আল্লাহর গোরামি করেছি বাকিগুলো বেহুফ বে আহম্বে আহম লায়া কিয়ুম লায়া কাহুম লায়া আলম কোরআন শরীফ আল্লাহ বলছেন নাফরমান কিচ্ছু বুঝে না নাফরমান কিচ্ছু জানে না নাফরমানের কোনো আক্কলে না এটা বেক কল বেফদারেন এটা একটা ভ্যালাস্টিক বেড়া পাগল কোথাকার ছাড়া দিনে একটা সেজদা দেয় না তুই মানুষ কিসের বেটা কিসের মানুষ বেটা রাস্তার জানোয়ার দেখো না রাস্তার কুকুর বিড়াল দেখো না ওই জানোয়ারকে দেখলেই তো বুঝতে পারো যে ওই জানোয়ার সেজদা দেয় না তুমি মানুষরূপী জানোয়ার ও সেজদা দেয় না তো তোমার মিল হইলে তো জানোয়ারের লগে মিল হয় মানুষের সাথে মিল কিসের আমার মানুষ তো সেজদা দেয় মুমিন তো মসজিদে সেজদা দেয় মোমেন তো আল্লাহর গোলামই করে তো জানো আর আবার বুদ্ধিমান হয় কেন হাইওয়ান আবার বুদ্ধিমান হয় কেন চতুষ্পর্যন্ত আবার বুদ্ধিমান হয় কিভাবে বেটা এই জন্য বাতমাস পেশাব পায়খানা এটারই জীবন মনে না আমার ছেলেদেরকে বললাম প্রিয় বন্ধু নষ্ট হইও না নষ্ট হইও না নষ্ট হইও না কেউ তোমার কথা খবর নিবে না নিজের চরিত্র নিজের আখলাখ নষ্ট করে দিলে নিজের যৌন ক্ষমতা নষ্ট হয়ে গেলে নিজের শারীরিক সক্ষমতা নষ্ট হয়ে গেলে এই পৃথিবীর কেউ তোমার দিকে আর থুতু না তোমার পাও ভাঙলে তোমার সমবয়সী গত পাঁচ বছর যেই বন্ধুরা তোমার লগে আড্ডা দিত আজ তোমার মোটর সাইকেল অ্যাক্সিডেন্টে পাও ভাঙলে তোমার আর কোনো বন্ধু নিজের পাও নিজে ভাঙবে না তোমারটাই তোমার ভাঙ্গা পাউনিয়া পড়ে থাকতে হবে হ্যাঁ তুমি নষ্ট হয়ে গেলে তুমি পচে গেলে তোমার রোগ হয়ে গেলে তোমার মারাত্মক ক্ষতি হয়ে গেলে আর বন্ধু নামের ওই দুশ্মনরা বন্ধু নামের এই শয়তানরা আর কেউ খবর না দুনিয়াতেই তুমি পর হয়ে যাবে আর আখেরা তো বাদুহুম চিনবেই না আল্লাহ কোরআনে বলছে ওহ অসাধারণ আয়া আল্লাহ কোরআনে বলছে তাকুয়া ব্যতীত মুত্তাকি ছাড়া নেককার নামাজি বন্দিগিওয়ালা ছাড়া বাকি সমস্ত বন্ধুত্ব খোদার আল্লাহ বলছে কেমতের দিন একে অপরের শত্রু হয়ে যাবে শুধু বন্ধুত্ব থাকবে তাদের মাঝে যাদের মধ্যে তাকুয়ার কারণে ছিল ইমান আমলের সম্পর্ক আপনাদের সাথে আমার এই সম্পর্ক আল্লাহর দিনের জন্য আল্লাহ শাহাবুদ্দিন সাহেব সাথে আমার ব্যক্তিগত অথবা কোন ব্যবসায়িক পারিবারিক কোন লেনদেন নেই এক টাকার কোন লেনদেন নেই শুধু আল্লাহর জন্যই মহাব্বত করুন আপনারা সবাই মহাব্বত করেন আল্লাহর জন্য আল্লাহর দিনের জন্য শুধু আল্লাহর জন্যই হ্যাঁ এই জন্য এই সম্পর্ক ইনশাআল্লা কাজে লাগবে পুরান শরিক আল্লা বোঝি ইয়াই বা দিলা হৌফালাই কুমুলিয়মাওলা আন্তম তাহজান হু আল্লা বলবেন ওই মোত্তাকই বন্ধুদেরকে ওই নাক কার বন্ধুদেরকে আল্লাহ ডাক দিয়ে বলবেন হে আমার মোত্তাক ই বান্দারা আজকে হাসরের ময়দানে তোমাদের কোনো ভয় নাই কোন চিন্তা নাই এরপরের অব্দুল আল আমিন বলবেন ওদুখুলুল জানাত আং তুম্হুয়া আজোয়া জুকুম তোহ বারু উম কোদার কসম আল্লাহকে আমতের এদিন বলবে হে আমার ঈমানদার বান্দা দুনিয়ার জীবনে ইমান আমলের সাথে ম্যাঘ আমলের মাধ্যমে যাদের সাথে বন্ধুত্ব করেছিলে আমি আল্লাহ অনুমতি দিলাম আজকে হাঁসোরের মাঠে তোমরা তোমাদের সেই বন্ধুদেরকে সেই কাজের সঙ্গীদেরকে একসাথে ধরে ধরে তো উন খুশি খুশি চিত্তে হাসতে খুশিতে আনন্দে উদু হুলুলু জান্নাতা একসাথে মিলেমিশে গলাগলি করে হাত ধরাধরি করে জান্নাতেই প্রবেশ করো হ তখন দেখবা গাঞ্জাঘোর তুমি বুঝবা তোমার আরেক এক দা বন্ধু তোমার দিকে তখন ফুটটা বুঝবা বাবা ডাইল করি হারাম কর না ফরমান বুঝবা কবর কতটা ভয়ানক একটা সেজদা কপালে চুটে নাই সেই কপালটা ধরে যখন একটা লাথি মারবে ফেরস্তা তখন বুঝবি না ফরমান আল্লাহ কেমন আল্লাহর আজাব কেমন হুম কাল্লা সুম্মা কাল্লা সৌফত আল্লাহ বলে বান্দা ও আদা দিলাম প্রতিটা নাফরমানের ফলাফল আমি কবরে বুঝায় দেব প্রতিটা নাফরমানির ফলাফল আমি হাঁসরের মাঠেও বুঝায়া দেব তুমি জানো না বান্দা আমি রাহমান আমি রাহিম এই জন্য তুনিয়ায় খাওয়াইছিলাম তুমি ভাবছো আমি শুধু রহমান আমি শুধু দয়ালু না মান্দা আমার নাম তো দুইটা না আমার নাম তো নিরানব্বইটা আমার নাম তো আরও আছে আমার নাম জব্বার আমার নাম কাহার আমার নাম আজিজ সেগুলোর অর্থ তো দয়ালু না সেগুলোর অর্থ তো প্রচণ্ড রাগান্বিত প্রবল প্রতাপান্বিত মহা ক্ষমতাধর জুল ইন্তিকাম প্রতিশোধ গ্রহণকারী সরিয়ুল হিসাব দ্রুত হিসাব গ্রহণকারী শাদীদুল ইকাব আল্লাহ বলেন নিশ্চয়ই আমি আল্লাহ প্রচণ্ড শাস্তি ভয়ানক শাস্তি দাতা বান্দা রহমান নাম শুনলা এই নামগুলো কেন শুনলা না কি যুবক তুমি কি শুনো না আল্লাহ যে শাস্তি দিবে ফায়াওমায়েদিল্লাহ ইউআযযিবু আযাবহু احد ওয়া লা আল্লাহ বলে না ফরমান বেঈমান মনে রাখিস আমি আল্লাহ তরে হাশরের ময়দানে এমন আজাব শাস্তি দেব রে खुদার কসম বান্দা এমন শাস্তি জগতে তরে কেউ দেয় না আল্লাহ বলেন